আমাদের যত তীর্থতা আছে সব কিছু বলে গিয়ে একটা সত্যিকার অর্থে সাম্প্রদায়িক প্রগতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ করে দিতে আমাদের দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতা ঘোষক শহীদ প্রতিযোগিতা আমার বীরত্তম সেই বাংলাদেশ সব তো দেখেছিলেন এবং গড়ে উঠতে শুরু করেছিলেন আজকে এখানে আমাদের রানী মাতা তিনটা বক্ষভ্যে বলেছেন যে বিরানব্বই সালে তারা সম্ভবত বিরানব্বই সালে তারা আমাদের গণতন্ত্রের মাতা দেশ এবং মুখান্দাজের সঙ্গে তারা বসেছিলেন কথা বলেছিলেন এবং পরবর্তীকালে আমাদের এখনকার যিনি তরুণ নেতা যার উপরে গোটা দেশ তাকিয়ে আছে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার একটা স্বপ্ন নিয়ে সেই তার টমনার সঙ্গেও তারা বসেছিলেন কথা বলেছেন আজকে সেই সময়টুকু আবার ঘুরিয়ে আনা দরকার আজকে আমাদের মামাবারিকা এসেছে অনেক দূর দূরান্ত থেকে আমার ভাইয়েরা এসেছেন সেই দক্ষিণ থেকে দক্ষিণের জেলা থেকে একটা আশা তাদের সামনে আছে সেই আশাটা ঠিকই যে আমরা বাংলাদেশে সত্যিকার অর্থে একটা নাগরিকের মর্যাদা নিয়ে বাসতে চাই ঠিক কি না ঠিক কি না বলেন সেটাই নিশ্চয় আজকে আমাদের তার দেবেন আমরা বাংলাদেশকে সেই ভাবেই গড়ে তুলতে চাই এখানে সকল ধর্মের সকল গোত্রের মানুষের সমান মর্যাদা থাকে আমাদের ভিসেন ট্রেন থার্টি কথা বলেছেন আমাদের একত্রিশ দফা নতুন রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি কথা বলেছেন যারা তারা কামার সাহেব সেই কথাগুলো আলোচনা হয়েছে আমি শুধু একটি কথা বলতে চাই এ দেশটা আপনার এই মাটি আপনার উনিশশো একাত্তর সালে যখন আমরা স্বাধীনতা যুদ্ধ করি সেই যুদ্ধের সময় কিন্তু আমাদের কোনো পার্থক্য ছিল না আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই একসাথে আমাদের এই দেশের স্বাধীন করেছিলাম আজকে আবার সেই মন্ত্রী তৃপ্ত হয়ে আসুন আমরা সবাই বাংলাদেশকে সত্যিকার অর্থেই আমাদের এই মানুষগুলো যারা উপ বাস করি তাদের বাস করবার উপযোগী একটা দেশে রূপান্তরিত করতে চাই আপনাদের সঙ্গে আরো ভালো আলোচনা করে আমাদের হিন্দু সম্প্রদায় ভাইদের সঙ্গে আলোচনা করে বেশ কতগুলো সমস্যা এবং দাবি দেওয়ার কথা আপনার মতো বলেছেন আমি তা আমাদের নেতার কাছে জানাতে চাই অর্পিত সম্পত্তি প্রত্যাহার আইন বাস্তবায়ন চেয়েছেন আপনারা আপনারা সংখ্যালঘু সুরক্ষা আইন চেয়েছেন জাতীয় সংখ্যালঘু কমিশন চেয়েছেন সংখ্যালঘু মন্ত্রণালয় চেয়েছেন দেবত্ব সম্পত্তি সংরক্ষণ আইন চেয়েছেন ট্রাস্টের পরিবর্তে হিন্দু ফাউন্ডেশন চেয়েছেন মনোনয়ন জাতীয় সংসদ সহ জাতীয় জীবনের সর্বস্তরে সংখ্যালঘুদের যথাযথ প্রতিনিধিত্ব নিশ্চিত করার কথা বলেছেন আরেকটি বিষয় যেটা হয়েছে যে কিছু মামলা বিভিন্নভাবে আপনাদের করা হয়েছে সেই মামলাগুলো যে প্রত্যাহার করা হয় সেভাবে আপনারা আমি আমার নেতাকে আজকে যিনি বাংলাদেশে নেতৃত্ব করবেন তার কাছে আপনাদের এই দাবি জাগগুলো তুলে ধরলাম কিন্তু এই দাবি জাহাগগুলো পূরণ করা তখনই সম্ভব হবে যখন আমি আমার নেতাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারবো এই ব্যাপারে কি আপনারা কথা নিচ্ছেন আমি কথাটা শুনতে চাই আপনাদের কাছে কথা নিচ্ছেন যে আপনারা আমার নেতাকে প্রতিষ্ঠিত করবেন প্রধানমন্ত্রীদের পদে তারা আপনার সঙ্গে শুনা নিয়ে করবেন হিন্দু মুসলমান ভাই ভাই মুসলমান ভাই ভাই চাই বন্ধু মুসলমান ভাই ভাই চাই এটা মনে রেখে আসুন আমরা সামনের দিকে আমার নেতা তারা আমার নেতৃত্বে এগিয়ে যাই